হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে বানাবো হেলদি অ্যান্ড টেস্টি একটা রেসিপি, সেটা হচ্ছে ডালিয়া। আমি এখানে প্রেশার কুকারে রান্নাটা করব, তাই একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। প্রেশার কুকারে আমি খানিকটা তেল, তাতে এক টেবিল চামচ জিরে, গোটা জিরে আর একটা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা দেওয়া হয়ে যাওয়ার পরে আমি তাতে কিন্তু ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিটা একটু আগে ভেজে নিতে হবে, কারণ ফুলকপিটা একটু না ভাজলে একটু অন্যরকমই খেতে লাগে, তাই ফুলকপিটা একটু ভেজে নিলাম। তারপরে আলু, গাজর আর দেবো আমি ক্যাপসিকাম, দিয়েও আমি ভালো করে ভেজে নেব। দেখো আমি কিন্তু এরকমভাবে ভালো করে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজার দরকার নেই, মোটামুটি একটু কালার চেঞ্জ হয়ে যাওয়ার পর্যন্ত ভাজলেই হবে। তারপর আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা গ্রেট করে রাখা আর এক টেবিল চামচ জিরে গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। আমি এবারে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। হ্যাঁ, যেহেতু এতে আদা জিরের গুঁড়ো দিয়েছি সেই জন্য একটু কিন্তু নাড়াচাড়াটা একটু একটু বেশি সময় ধরে করতে হবে, খুব বেশি না করলেও হবে। এবারে আমি এখানে দেব এক কাপ ডালিয়া, যে কোনো চায়ের কাপের এক কাপ ডালিয়া আর এক কাপ মুগ ডাল। মুগ ডালটা আমি ভাজলাম না এই কারণে যে মুগ ডালটা না ভাজলে অ্যাসিডটা কম হয় খেলে, অনেকের অ্যাসিড হয় মুগ ডাল খেলে, সেহেতু মুগ ডাল না ভেজে রান্না করলে অ্যাসিডটা কম হয়। আমি এখানে এক কাপ মুগ ডাল নিয়েছি আর এক কাপ ডালিয়া নিয়েছি। আবারও আমি ভালো করে ভেজে নিচ্ছি ডালিয়াটার সঙ্গে মুগ ডালটার সঙ্গে সবজিগুলো। তারপর আমি দিয়ে দেবো একটু টমেটো কুচি আর দিয়ে দেবো আমি মটরশুঁটি। দেওয়া হয়ে গেছে। এখানে আমি জল দেব, একটু নাড়াচাড়া করে নিয়ে আমি জল দেব। জলটা দেবো আমি এই মাপে যে এক কাপ ডালিয়া এক কাপ মুগ ডালের সঙ্গে আমি তিন কাপ জল দেবো। যেহেতু দু কাপ হচ্ছে এক কাপ ডালিয়া এক কাপ মুগ ডাল, দু কাপ হচ্ছে, আমি টোটাল জল দেবো হচ্ছে তিন কাপ। তিন কাপ আমি জল দিলাম। আর জল দিয়ে নাড়াচাড়া করে কিন্তু আমি প্রেশার কুকারটা ঢেকে রেখে দেবো। যারা আমার মতো লুচি পরোটা বেশি খেতে খুব একটা পছন্দ করো না, তাদের জন্য কিন্তু এই রেসিপিটা একদম বেস্ট। আমাদের অনেক কারণেই, যেমন কোনো পুজো আশরা থাকলেই কিন্তু সেখানে লুচি পরোটা খেতে হয়, তাই অনেকেই সেটাই খুব একটা পছন্দ করে না। তাই এই পুজো আশরার দিনে বা ডিনারে হোক, লাঞ্চে বা ব্রেকফাস্ট, যখনই খাবে না কেন, এটা খুবই হেলদি আর খুবই টেস্টি হয় এইভাবে রান্না করলে। তোমরা তোমাদের পছন্দ মতন যে কোনো সবজি দিতে পারো, এমনই না যে শুধু এই সবজিগুলো দিয়েই করতে হবে, তোমাদের পছন্দ মতো যে কোনো সবজি। কিন্তু এই প্রসেসে রান্নাটা করলে কিন্তু খুবই সুন্দর হয়। আর দেখো একদম একটুকু নিচে লেগে যায়নি আর একদম সুন্দর পুরো খিচুড়ির মতন হয়ে গেছে। হ্যাঁ, অত মানে ভাতও খেতে হলো না, অথচ খিচুড়ির আমার টেস্ট কিন্তু পেয়ে গেলাম।
একবার রেসিপিটা ট্রাই করো, দেখবে খুব ভালো লাগবে আর খুবই টেস্টি হয় খেতে, ভীষণ ভালো। আমি গরম গরম সার্ভ করে দিয়েছি, ওপর থেকে অল্প একটু ঘি আর বেগুন ভাজা দিয়ে কিন্তু আমি সার্ভ করলাম এটা। আমি একটু খেয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমিও ভাবতে পারিনি যে এতটাও টেস্টি হবে খেতে, ভীষণ ভালো হয়েছিল খেতে। তোমরা একবার চেষ্টা করো এইভাবে রান্নাটা করার, দেখো করে দেখো, করে তারপরে আমাকে জানিও যে কেমন হয়েছে। যারা নতুন দেখছো আমার ভিডিও তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো নতুন নতুন ভিডিও পেতে চাইলে। আর কেমন লাগছে আমার রেসিপি অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওর সঙ্গে। টাটা।